আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর অঞ্চল ষোলো ঢাকা, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ আঠাইশ ছয় দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় নব্বই মিনিট। এক, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক, অন্তরীপ, অন্তর্গত অপজার, বহুব্রীহি সমাস। খ, ফুলকুমারী, কুমারী ফুলের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। গ, কুশীলব, কুশ ও লব, দ্বন্দ্ব সমাস। হররোজ, রোজ রোজ, অব্যয়ীভাব সমাস। দুই নাম্বার, এক কথায় প্রকাশ করুন। ক, অব্যক্ত মধুর ধবনী, কলতান। খ, প্রথম স্ত্রী বর্তমান থাকা অবস্থায় পুনর্বার বিবাহিত, অধিবেত্তা। গ, দর্শন করা হয়েছে এমন, প্রেক্ষিত। ঘ, বিজয় লাভের ইচ্ছা, বিজিগীষা। তো ভিউয়ার্স, যারা বাংলাদেশ কর অঞ্চলের বিভিন্ন পদে আবেদন করেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি বাংলাদেশ কর অঞ্চল লিখিত নিয়োগ সহায়িকা দু হাজার চব্বিশ। হ্যাঁ ভিউয়ার্স, বইটিতে যা থাকছে কর অঞ্চলের বিগত আটত্রিশ সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রিসেন্ট হয়ে যাওয়া বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের নব্বই সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। হ্যাঁ ভিউয়ার্স, সূচিপত্রটা আপনারা দেখে নিন। পদের নাম, তারিখ এবং পৃষ্ঠা নাম্বার পাশে দেওয়া আছে। আমাদের এই পিডিএফ ফাইলটির মূল্য মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করুন। দেখতে পাচ্ছেন বিগত কর অঞ্চলের আটত্রিশ সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান বা সূচিপত্র দেখতে পাচ্ছেন বা এরকম সমাধান দেওয়া আছে। তো ভিউয়ার্স, দ্রুত আমাদের পিডিএফ ফাইলটি সংগ্রহ করুন এবং এক্ষুনি অধ্যয়ন করতে বসে পড়ুন। তিন নম্বর, নিম্নরেখ শব্দের কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক, কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, কাব্য কর্মকারকে শূন্য। খ, প্রিয়জনে যাহা দিতে চাই তাই দেই দেবতারে, প্রিয়জনে সম্প্রদানে চতুর্থী। গ, নিহাল অঙ্কে খুব কাঁচা, অঙ্কে অধিকরণে সপ্তমী। ঘ, হৃদয় আমার নাচের আজিকে, আজিকে অধিকরণে দ্বিতীয়া। চার নম্বর, নিচের বাক্যগুলো সংশোধন করুন। ক, কেবলমাত্র প্রতিযোগীরাই মঞ্চে আসবে, কেবল প্রতিযোগীরাই মঞ্চে আসবে। খ, আর আমার বাঁচিবার স্বাদ নাই, আমার আর বাঁচবার স্বাদ নাই। গ, নিরোগী লোক প্রকৃত পক্ষে সুখী, নিরোগ লোক প্রকৃত পক্ষে সুখী। ঘ, বিধি লঙ্ঘন হয়েছে, বিধি লঙ্ঘিত হয়েছে। পাঁচ নাম্বার, অনুচ্ছেদ লিখুন, ব্লু ইকোনমি। তো ভিউয়ার্স, ভিডিওটি স্টপ করে আপনারা অনুচ্ছেদটি দেখে নিন।
ছয় নম্বর, Use appropriate word in the gap. A. He is dash M B B S. Answer N. B. I am dash university student. A. C. Sun rises in the east. D. Dash Ittefaq is a famous newspaper in Bangladesh. Answer D. E. The loss cannot be made dash up. সাত নম্বর, ইংরেজিতে অনুবাদ করুন। ক. আমি তাকে একটি বই উপহার দিয়েছিলাম। Answer, I gifted him a book. খ. মেয়েটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The girl came to me crying. গ. আমার যাওয়ার কথা ছিল। I was supposed to go. ঘ. এতে কোনো সন্দেহ নাই। It admits of no doubt. যত তাড়াতাড়ি হয় তত ভালো। The sooner the better. আট নম্বর, Make sentences with the idioms. A. Tell upon, ক্ষতি করা। Smoking tells upon health. B. Put at, অনুমান করা। They try to put me at ease. Gala day, আনন্দের দিন। The Victory Day is gala day for the people of Bangladesh. D. Silver lining, সুসময়। I have a lots of friends in my silver lining. Well off, সচ্ছল। He's came of a well off family. নয় নম্বর, Write the author name of The Secret Garden. Answer, Frances Hodgson Burnett. দশ নম্বর, Write a paragraph on the global warming. এগারো নম্বর, একটি কম্পিউটার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। কম্পিউটারটির ক্রয় মূল্য কত? ভিউয়ার্স, ভিডিওটি স্টপ করে আপনার সমাধানগুলো দেখে নিন। উত্তর, ক্রয় মূল্য তিন হাজার টাকা। বারো নম্বর, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরের চারদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক পঁচাত্তর টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? উত্তর, চারশো চল্লিশ টাকা। তেরো নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। Four x power four minus twenty five x square plus thirty six.
Answer X minus two into X plus two into two X plus three into two X minus three. চোদ্দ নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক, জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। খ, আয়কর বিভাগের সর্বোচ্চ প্রশাসনিক সংস্থার নাম কি? উত্তর জাতীয় রাজস্ব বোর্ড। গ, বঙ্গবন্ধু রচিত অসমাপ্ত আত্মজীবনী ভিত্তিক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? উত্তর চিরঞ্জীব মুজিব। ঘ, কোন প্রতিষ্ঠানের জরিপে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি নির্বাচিত হন? বিবিসি। উম তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক কে? ঋত্বিক ঘটক। চ, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বশেষ ভারত সফর করেন কবে? একুশে জুন দু হাজার চব্বিশ সালে। ছ, ভাষার জগতে বাংলার স্থান কততম? ষষ্ঠ। জ, শ্রবণ শব্দের অর্থ কী? ক্ষরণ, চয়ন। ঝ, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? উত্তর তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। নিয়, জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। পনেরো নম্বর, পূর্ণরূপ লিখুন। A F I D financial institution division. দুই N B R national board of revenue. তিন নম্বর B S E C Bangladesh securities and exchange commission. E P Z export processing zone. W T O world trade organization. তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।